নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর একজন জলিলুল কদর নবী। উনি একটা নিস্তব্ধ নিকুঞ্জ পরিবেশে গিয়া একাকী আস্তে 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 গোপনে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া বললেন, ইযনাদা রব্বাহু নিদাআন খাফিয়া। যখন হযরত জাকারিয়া একেবারে নিস্তব্ধ নিকুঞ্জ পরিবেশে গিয়া হালকা আওয়াজে, মৃদু আওয়াজে অথবা মনে মনে গোপনে রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। জাকারিয়া আলাইহিস সালাম একটা নিস্তব্ধ নিকুঞ্জ পরিবেশে আস্তে আস্তে গোপনে আল্লাহর কাছে দোয়া করলেন। কি দোয়া? তিনি যেই দোয়া বা যেই দাবি আল্লাহর কাছে করবেন তার আগে তিনি কিছু অজুহাত আল্লাহর কাছে তুলে ধরছেন, কিছু অজুহাত, কিছু অক্ষমতা তুলে ধরছেন। কি দোয়া করবেন সেটাও সামনে আসতেছে, আল্লাহর কাছে তিনি কি চাইবেন সেইটাও কি সামনে আসতেছে। ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলা আর-রাসু শাইবা ওয়া লাম আকুন বিদুআইকা রাব্বি শাকিয়া। জাকারিয়া নবী বলল, আল্লাহ এ মালিক, তুমি আমার শরীরের দিকে তাকায়া দেখো, আমার হাড় হাড্ডিগুলো অকেজো হয়ে গেছে, কাঁপতেছে। বুড়া মানুষ হইলে হাত সুত কাঁপে না? হাড্ডিগুলোর ক্যালসিয়াম শুকায়া গেছে। হাড্ডিগুলোর ক্যালসিয়াম মানে অকেজো, দুর্বল, একবার নরম হয়ে গেছে। জাকারিয়া নবী আল্লাহর কাছে ওই দোয়ার মধ্যে বলতেছে, আস্তে আস্তে দোয়ার মধ্যে কেউ যাতে না শুনে, যেই দোয়াটা করবেন ওটা শরমের দোয়া। কি এর? শরমের, একটা শরমের বিষয়। এই জন্য আস্তে আস্তে উনি করতেছে। বললেন, আল্লাহ ইন্নী ওয়াহানাল আজমু মিন্নি, হাড় হাড্ডিগুলার দিকে তাকায় দেখো রব, আমার হাড় হাড্ডিগুলো দুর্বল হয়ে গেল, ক্যালসিয়াম শুকায়া গেছে, কলকবজাগুলো লড়তেছে। অস্তা আলার রাসু শাইবা, মাথার চুলের দিকে তাকায়া দেখো গো ও মালিক, মাথার চুলগুলো পেকে গেছে। তার মানে উনি যেই সময় দোয়া করতেছেন ওই সময় উনি কি বৃদ্ধ? ওই সময় কি বৃদ্ধ? কোনো দিকে তাকাবেন না, এদিকে তাকান, কোনো কথাও বলবেন না, এদিকে তাকান।
তিনি বললেন অস্তালার রাসু শাইবা, আয় আল্লাহ, চুলের দিকে তাকায় দেখো আমার চুলগুলো পেকে গেছে। তো কি কইছে, হাড় হাড্ডি লড়িয়া গেছে, হাঁটতে চলতে কষ্ট হয়, বইলে উঠতে পারি না, উঠলে বইতাম পারি না, বুড়া হইলে যা আর কি। আর অস্তাআলার রাসু শাইবা, চুলগুলা পাইকা গেছে। দেখেন দোয়া করতেছে, দোয়ার মধ্যে আগে অজুহাত দিতেছে, মানে আমার অক্ষমতা কি, এই অক্ষমতা তুলে ধরতেছে। ভাইরা আমার পরে বলে ওয়ালাম আকুন বিদুআইকা রব্বি শাকিয়া। আল্লাহু আকবার। ওয়ালাম আকুন বিদুআইকা রব্বি শাকিয়া, আয় আল্লাহ, তোমার কাছে দোয়া করতেছি, আমার হাড় হাড্ডি লড়ে গেল, মাথার চুল পেকে গেল, তারপরে আমি যেই দোয়া করতে যাচ্ছি এই দোয়ার ব্যাপারে আমি নিরাশ না, আমি আশা হারা না, এই দোয়ার ব্যাপারে আমি কোনোভাবে তোমার রহম থেকে দূরে না। আমি দোয়া করি, আমি আশাবাদী তুমি দোয়া কবুল করবা। ওয়ালাম আকুন বিদুআইকা রব্বি শাকিয়া, আয় আল্লাহ, এই দোয়া কবুলের ব্যাপারে আমি আশা হারা না। জোরে কর না সুবহানাল্লাহ। আমি নৈরাশ না, আমি আশাবাদী। আচ্ছা, এবার নিজের যেই ত্রুটি আছে, ভুল ভুল না মানে নিজের যেই ইয়া আছে, এটা তিনি তুলে ধরছেন আল্লাহর কাছে। আল্লাহ অক্ষমতা আছে, এটা তুলে ধরছেন। এইবার আসলো, এরপরে বললেন ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই, মালিক বুড়া হয়ে গেলাম, বৃদ্ধ হয়ে গেলাম, তুমি আমারে নবী বানাইলা, আমার পূর্ব অনেক নবী এসেছে, আমার পরেও নবী আসবে, আল্লাহ আমার কিছু ওয়ারিশ ছেলে মেয়ে সওয়াল বাওয়াল আছে। ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই, যদি আমি চলে যাই আমার এই ওয়ালিয়াত, আমার এই উত্তরাধিকারী এটা ধরে রাখবে কে? এই ব্যাপারে আমি খুব আশঙ্কা করছি, ভয় করছি। আমি যদি চলে যাই গো মালিক, আমার একজন উত্তরাধিকারী নাই, আমার একজন ওয়ারিশ নাই, যারা আমার আমার পরে আমার বংশধারাকে টিকিয়ে রাখবে, আমি এই ব্যাপারে আশঙ্কা করছি। তিন নম্বর অজুহাত তিনি তুলে ধরলেন।
চার নাম্বার অজুহাত তিনি বললেন, ওয়াকানাত ইমরাতি আকিরা, আল্লাহ আমার আড্ডি উড্ডি লড়ে গেল, দুর্বল হয়ে গেল, চুল পেকে গেল, সাদা হয়ে গেল, আমি বৃদ্ধ হয়ে গেলাম, বুড়া হয়ে গেলাম, আল্লাহ আমার পরে আমার কোনো ওয়ারিশ নাই যারা আমার পরিবার পরিজনকে টেকাল দিয়ে রাখবে। চার নাম্বার আমার অজুহাত, আমার স্ত্রীও বন্দা। ওয়াকানাত ইমরাতি আকিরা, আমার স্ত্রীও কি বাজা, বাবা এদিকে বাজা নি কয়, বাজা বা বন্দা, সন্তান জন্ম দিতে অক্ষম। এটা সুন্দর শব্দ, আমরা এটা বলি সন্তান জন্ম দিতে অক্ষম। তো অজুহাত কয়টা হয়েছে? চারটা। চারটা অজুহাত তিনি তুলে ধরলেন। চারটা অজুহাতের পরে দোয়ার মধ্যে বলতেছে, ওয়াকালাত ইমরাতি আকিরান ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া। আল্লাহ এই চারটা অজুহাত পেশ করার পরেও আমার বুঝতে বাকি নাই এই অজুহাত যাদের আছে তাদের সন্তান হয় না। আয় আল্লাহ, তুমি যদি দাও কেউ বাধা দিয়ে রাখতে পারবে না। আমি চারটা দুর্বলতা তোমার সামনে তুইলা ধইরাও বললাম, ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া, আমার পক্ষ থেকে প্রয়োজন নাই, আমার পক্ষে যা আছে সব দুর্বল, ওকে জয়টা দ্বারা সম্ভব না, তোমার পক্ষ থেকে তুমি আমার একজন অভিভাবক সন্তান দাও। আমার পক্ষ থেকে তো নিশ্চিত হইতো না, আমার পক্ষ থেকে নিশ্চিত হবে না, কিন্তু তোমার পক্ষ থেকে দিলে বাধায় রাখবো কে? আল্লাহু আকবার কয় না রে? চারটা অজুহাত তুললা ধইরা উনি এরপরে কয়, আচ্ছা কোন চাই এন সবচাইতে বুড়া যেতে আছে, মনে কষ্ট নিয়ে না, এই বুড়া যদি কয় আল্লাহ তুমি আমার একটা সন্তান দাও, আর দাদিও দাদিও যদি বুড়ি হয়, কোন চাই এটা বিষয়টা আনিজি কর না। মেডিকেল সায়েন্সের সিস্টেমেও তো একটা বয়স উপনীত হলে চলে গেলে ওই সময় আর বাচ্চা প্রজনন ক্ষমতা কমে যায়, থাকে না থাকে না। বিষয়টা বুঝাইতে পারতেছি? তো উনি নিজের সাইড থেকে, নিজের পক্ষ থেকে যে অপারগতা, যে দুর্বলতা, এগুলো তুইলা ধইরা পরেও আল্লাহর উপরে এতটা আস্থা, এতটা বিশ্বাস যে আমার গাছে ফল ধরবে না সুনিশ্চিত, আল্লাহ তুমি চাইলে হবে।